আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের রচনা সাজেশন নিয়ে হাজির হয়েছি। মাত্র 5টি রচনা দেখিয়ে দিব। এই 5টি রচনা যদি তুমি কমপ্লিট করতে পারো ভালোভাবে, তাহলে তোমার রচনা নিয়ে আর চিন্তা করা লাগবে না, এখান থেকে 100%ই কমন আসবে। আর এটা কোনো স্পেসিফিক বোর্ডের সাজেশন না, সকল কলেজের শিক্ষার্থীরা, সকল বোর্ডের শিক্ষার্থীরা এই সাজেশনটি ফলো করতে পারবা। আজকে মূলত রচনা পার্টটা নিয়েই কথা হবে। রচনাতে তোমরা জানো 12 নং প্রশ্নের উত্তর বাংলা দ্বিতীয় পত্রে একদম শেষের কোয়েশ্চেনটা রচনায় থাকে। এখানে 20 মার্ক থাকছে। সো বুঝতে পারতেছো যে এই মার্কসটা কতখানি গুরুত্বপূর্ণ তোমার জন্য, তোমাদের জন্য। যারা স্পেশালাইজ A+ পেতে চাও তাদের জন্য তো বলা যায় এই রচনা ছাড়া A+ অসম্ভবই। কারণ রচনা ছাড়া যদি আমরা মার্ক দেখি 80 মার্ক, সেই 80-র যে 80 আমরা হুবহু পাবো, এটা কিন্তু অসম্ভব বিষয় একটা। সো রচনা বাদ তো A+ বাদ। সো যারা পাস করতে চাও তাদের জন্য রচনাটা হেল্প করবে, কারণ রচনাতে 20টা মার্ক রয়েছে। সো রচনাতে আরেকটা সুবিধা আমাদের রয়েছে, সেটা হচ্ছে আমাদের বিকল্প থাকছে অনেকগুলা, 5টি থেকে একটি দিতে হবে আমাদের, সুতরাং 4টি বিকল্প থাকছে, একটা যদি আমাদের কমন পড়ে তাইলেই এনাফ। আমি যে সাজেশনটা দেখাবো, যে 5টা রচনা দেখাবো, এখান থেকে একটা তো কমন পড়বেই, একটা প্লাসও কমন পড়তে পারে। সো এটা হচ্ছে সাজেশন, দেখতে পারতেছো তোমরা। এটা হচ্ছে কাঙ্ক্ষিত 5টি রচনা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা হচ্ছে অপশনাল, এটা তোমরা চাইলে পড়তে পারো, নাও পড়তে পারো। সো প্রথম যে রচনাটা, এটা হচ্ছে মানব কল্যাণে বিজ্ঞান, বা এটার আরেকটা নাম তোমাদের প্রশ্নে চাইতে পারে, সেটা হচ্ছে মানব কল্যাণে বিজ্ঞান বা দৈনিক বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান ও প্রযুক্তি বা দৈনিক জীবনে বিজ্ঞানের কার্যকারিতা, সব বিভিন্ন নামে চাইতে পারে। ওভারঅল বিষয়টা এরকমই, বাট মানব কল্যাণে বিজ্ঞান স্পেশালি। তারপর হচ্ছে কৃষিকাজে বিজ্ঞান, এটা হচ্ছে মানব কল্যাণে বিজ্ঞান, এটা হচ্ছে কৃষিকাজে বিজ্ঞান। আমার মনে হয় যে কিছু ক্ষেত্রে মানব কল্যাণে বিজ্ঞানের চেয়েও কৃষিকাজে বিজ্ঞানটা বেশি গুরুত্বপূর্ণ। আর যে 5টি রচনা দিবে, এই 5টি থেকে একটি রচনা এই বিজ্ঞান রিলেটেড থাকবে, হয় মানব কল্যাণ বিজ্ঞান আসবে, নাহলে কৃষিকাজে বিজ্ঞানটা আসবে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা এরকমটাই দেখি। তারপর হচ্ছে স্বদেশ প্রেম। স্বদেশ প্রেমও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা, অধ্যাবসায় খুব গুরুত্বপূর্ণ এবং ফেমাস রচনা এগুলা। বাংলাদেশের পোশাক শিল্প, এখানে বাংলাদেশের পোশাক শিল্পটা তুমি পড়ে যাবা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিগত সালে বোর্ড প্রশ্নে অনেক অনেকবার আসছে। আরেকটা যে বিষয়টা দেখাচ্ছি লাস্টে, যেটা বললাম অপশনাল, এটা তোমরা চাইলে পড়তে পারো, নাও পড়তে পারো। সো চাইলে দিয়ে দিতে পারে। বিগত সালে বোর্ড প্রশ্ন যে তেমন আসছে এরকম না, তবে যেহেতু আমাদের সরকার চেঞ্জ হয়েছে বাংলাদেশের সাপেক্ষে, বলা যায় এই রচনাটা ইম্পর্টেন্ট। রচনাটা হচ্ছে দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা কিংবা দেশ গঠনে ছাত্র সমাজের কর্তব্য, দায়িত্ব, এই ধরনের প্রশ্ন দিয়ে আসতে পারে।
সো এটা হচ্ছে মেইন বেসড যে রচনাগুলো, এই 5 থেকে 6টা রচনা আমি দেখাই দিলাম। 6টা যদি এটা ধরি তাহলে 6টা। এই 5-6টা রচনা যদি তুমি পড়ো, আমি আশা করি যে এটার ভিতর থেকে তোমার একটা অন্তত কমন পড়ে যাবে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ 100%ই। সো দেখা যাক, তোমরা এগুলো আগে পড়ে যাবা। তারপরে যদি চাও যে আর একটু বেনিফিট পেতে, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব বাংলা দ্বিতীয় পত্রের বিস্তারিত সাজেশনের ভিডিও। ওই ভিডিওতে আমি শুধু রচনা না, সব কিছু একদম বিস্তারিতভাবে আলোচনা করেছি। সো ওই ভিডিওটা তুমি যদি ফলো করো, তোমার আর কোনো কিছুরই প্রয়োজন নাই। ওই ভিডিও মোতাবেক যদি তুমি সব কিছু মানে সব কিছু যদি ফলো করতে পারো, তাইলে ওইটা সবচেয়ে বেশি বেস্ট হয় আর কি। সো ওইটা তোমরা বলবো যে ওই ভিডিওটা তোমরা একটু দেখে আসবা, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব। তাছাড়া যেগুলো এখন দেখালাম এগুলোর ভিতর থেকে আমি আশাবাদী যে কমন পড়বে অবশ্যই। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি শেয়ার করে দিতে পারো। আমাদের এই চ্যানেল যদি নতুন হয়ে থাকো, বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের পরবর্তী এডুকেশন রিলেটেড আর সাজেশন সহ আপডেট ইনফরমেশন সমস্ত কিছু আমরা তোমাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।